হ্যালো বন্ধুরা, আমি একটা নতুন রেসিপি নিয়ে এলাম। রেসিপিটা ছিল কচু আলু দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি ছিল। দেখো, প্রথমে আমি কচুগুলোকে আগে থেকে সিদ্ধ করে নিয়েছি, আর এদিকে চিংড়ি মাছগুলোকে আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, বেছে মাখিয়ে রেখেছি নুন হলুদ দিয়ে। দেখো, আমি কচু আলুর তরকারির জন্য আমি নিয়েছি লঙ্কা বাটা, আদা বাটা আর আর জিরে গুঁড়ো নিয়েছি। দেখো, প্রথমে আমি একটা কড়াইতে সর্ষে তেল নিলাম। ওই তেলের মধ্যে আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। চিংড়ি মাছগুলোকে ভেজে আমি তুলে নিয়ে এবার ওই তেলের মধ্যেই আমি আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। দেখো, নুন হলুদ দিলাম ওই তেলে, ওই আলুর মধ্যেই। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে আমার পাশে থাকবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো রেসিপিটা। যদি পাশে ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন, এর মধ্যে আমি ওই তেলের মধ্যেই জিরে গুঁড়ো দিলাম, জিরে জিরে দিলাম, গোটা জিরে দিলাম। দিয়ে এবার ওই তেলের মধ্যেই আমি পেঁয়াজ কুচি দিয়েছি। দিয়ে এবার পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। যখন পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন কালারের হয়ে যাবে, যখন লাল লাল হয়ে যাবে, তখন আমি ওই তেলের ওই পেঁয়াজ কুচির মধ্যেই আমি যে বা সমস্ত মশলাগুলো দিয়ে দেবো। দেখো, একটু নাড়াচাড়া করব, ভালো করে মশলাটাকে কষাবো যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। এবার ওই মশলার মধ্যে আমি নুন হলুদ দেব, পরিমাণ মতো নুন হলুদ দেব। এবার ভালো করে আমি নাড়াচাড়া করব। এবার একটু আমি লঙ্কা গুঁড়ো দেবো যাতে একটু লাল ভাবটা আসে, বেশ দেখতেও ভালো লাগবে। দেখো, ভালো করে মশলাটা আমার অনেকটাই কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে, দেখো তেল বেরিয়ে এসছে সাইড দিয়ে। দেখো, এবার ওর মধ্যে আমি ভাজা আলুগুলো দিয়ে দেবো।
এবার আমি জল দিয়ে দেবো ওর মধ্যে। কচুগুলো যাতে ভাজিনি আমি, ওই কচুগুলো ওর মধ্যেই দিয়ে দেবো জলের মধ্যে। সিদ্ধ করা এই যে কচুগুলো দেখো দিয়ে দিলাম। এবার সবশেষে আমি একটু মিষ্টি দিলাম, চিনি দিলাম, যাতে টেস্টটা বজায় থাকে। এবার চিংড়ি মাছগুলো আমি দিয়ে দেবো। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে আপনারা পাশে থাকবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো রেসিপিটা। দেখো চিংড়ি মাছগুলো দিয়ে আমি একটু গরম মশলা দিয়ে দেবো, সবশেষে গরম মশলা দিয়ে দেবো। দেখো আমার এই কচু আলু আর চিংড়ি মাছের এই তরকারিটা আমার হয়ে গেছে। আর আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।